প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে আমাদের এক কৃষক ভাই, মাশাআল্লাহ উনি খুব ভালো চিন্তাভাবনা করেন। ওনার হচ্ছে গরুর খামার আছে, ঘাসের খামার আছে, এরপরে হচ্ছে ওনার এখন আলুর খামার, তারপরে আলুর পাশাপাশি হচ্ছে লাউর শশার গাছ। তো ইনি হচ্ছে আমার হচ্ছে মামাতো ভাই, খুবই মানে শৌখিন একটা মানুষ। তো উনি চাচ্ছে যে আসলে আমরা আলু চাষ করে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যদি আলুর দাম কমে যায় তাহলে কৃষকরা খুবই মানে হতাশ হয়ে যান। তো উনি বুদ্ধি করে আসলে এই কাজটা করছেন। এটা যদিও অনেক আগ থেকে শুরু হয়েছেন, কিন্তু আমাদের এলাকায় হচ্ছে এটা উনি প্রথম শুরু করছেন। তা আমি এটা জিজ্ঞেস করতে চাই যে আসলে ভাই আপনি এই যে এটা করলেন, এটার করার কারণটা কি? যে আপনি আলুর ক্ষেতের মধ্যে আপনি হচ্ছে শশা এবং হচ্ছে মূলা একসঙ্গে করছেন, এর কারণটা কি?
আমি আসলে মূলত আবাদের চিন্তা ভাবনা করছি শশাটাই, ঠিক আছে?
হ্যাঁ।
শশাটাই চিন্তা ভাবনা করার পরে জমি তো শশা আসতে আসতে 2-2.5 মাস পরে, তখন আমি চিন্তা করলাম যে আলুটা তো আমার গ্যাপটাতে আমি আলু লাগাই দিলে হয়তো কিছুদিন আগে আলুটা একটু সময় আগে তুলি ফেলাবো, কাঁচা বিক্রি করে দেবো, তাতে দেখা যায় আমি এই টাকাটা বোনাস হিসেবে পাবো।
হুম হুম জি। হুম জি জি।
আর শশা তো আমার আসল আবারটাই হলো শশা
আচ্ছা, তাহলে এখানে আপনার উদ্দেশ্য হচ্ছে যে আলু আপনার আগে চলে আসবে, শশা হচ্ছে আলুর কিছুদিন পরে চলে আসবে।
চলে আসবে।
যদি ইনকেস আর কি যদি আলুতে যদি কখনো যদি দেখা যায় যে অনেক সময় তো আমরা দেখেছি যে আলুতে হচ্ছে মানুষ ব্যবসায় হচ্ছে মানে লস লাভ দুইটাই থাকে, কৃষিদেরও এরকমই। তো তাহলে আপনার চিন্তা হচ্ছে যে যদি আলু কোনো সমস্যা হয়, আলু তো আগুর আসবেই, সেখানেও আপনি একটা মোটামুটি দাম পাবেন। এরপরে হচ্ছে যে আপনি শশা মোটামুটি একটা দাম পাবেন, বা আলু এবং শশা এটা দুটার যে কোনো একটা যদি সমস্যা হয় একটা দিয়ে আরেকটা উঠে আসবে।
জি,
এটা হলো আপনার মূল চিন্তাধারা। তো যাই হোক, আপনার চিন্তাধারাকে ধন্যবাদ। তো এভাবে আপনি আরও তো করছেন, এর পাশাপাশি আবার দেখলাম যে মূলাও আপনি কাটছেন।
মূলা আসলে খাওয়ার জন্য দেখি যে যদি হয়, মানে এটা একটা প্রস্তুতিমূলক, যদি আগামীতে চেষ্টা যদি হয় তাহলে আগামীতে আলু না করে হয়তো মূলাটাই করার চিন্তা ভাবনা, ওটা পাশাপাশি গাড়লাম, দেখি যদি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তবে এই জি, মানে আপনি একটা ট্রায়াল করতেছেন যে দেখি এবার এটার সাথে এটা কিভাবে হয়।
জি জি হয়।
তো প্রিয় দর্শক, মূল যেটা ভাই বুঝাইতে চাচ্ছেন যে আসলে আমাদের অনেকেরই জমি আছে কিন্তু আমাদের বুদ্ধি নেই। দেখা যাচ্ছে অনেকে আলু গাড়ে মানে গাড়তেই থাকে। তো ভাই কি সুন্দর করে হচ্ছে এখানে লাউর গাছগুলো মানে সিরিয়াল করে দিয়েছে, মানে এই এক সিরিয়ালে হচ্ছে আলু দিল দুইটা, হচ্ছে আপনার এটাকে কি বলে
আলুর কেল,
আলুর কেল দিল হচ্ছে দুটা, তারপরে একটা দিছে হলো লাউর শশার কেল, তারপরে পাশাপাশি হচ্ছে ওখানেই হচ্ছে যে গ্যাপগুলো আছে সেখানে আবার মূলা দিয়েছে। এটা আসলে বিক্রিও করা যাবে, খুব বেশি হলে আবার বেশি হলে বিক্রি করতে পারবে, এরপরে নিজেরাও খেতে পারবে। তো এটা চিন্তা সবারই করা উচিত। যাদের হচ্ছে যে ধরেন 10 বিঘা জমি আছে, তারা 10 বিঘা জমিতে যদি একটানা আলু না চাষ করে হয়তো কোনো জমিতে মানে ভালো মানের ঘাস চাষ করতে পারে, তারপর হচ্ছে শশা, 3 বিঘাতে শশা, 2 বিঘাতে হচ্ছে আলু, 1 বিঘা থেকে ঘাস, আরেকটাতে হচ্ছে ভুট্টার, যদি এরকম বিভিন্ন ধরনের যদি আমরা কৃষি মানে চিন্তা ভাবনা করি, তাহলে দেখা যাচ্ছে যে কৃষকের যে একটা যে মানে ভয় যে আমার এবার আলুর দাম না হলে আমার অনেক টাকা লস হবে বা লোকসান হবে, এই ভয়টা কিন্তু আর থাকবে না। তাই প্রিয় দর্শক, আপনারা কি বলেন, আমি যে কথাগুলো বললাম যে যে কোনো একটা কাজের উপরে না থেকে আপনার 10 বিঘা জমিতে আপনি হয়তো 2-3টা আইটেমের ফসল আপনি করতে পারেন। প্রিয় দর্শক, তো আমার কথাগুলো যদি সঠিক মনে হয়, ভালো মনে হয়, তাহলে আমার পেজটা অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার পেজটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।